নমস্কার, আমি অপু, Apur Sansar এ সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজকে একটা খুবই হেলদি রেসিপি বানাবো। বাচ্চারা সাধারণত বিট খেতে চায় না, বিশেষ করে তরকারি রান্না করে খাওয়ানো খুবই কষ্টকর। কিন্তু বিটকে যদি এইভাবে বানিয়ে দেন তাহলে শুধু বড় নয়, বাচ্চারাও কিন্তু মজা করে খাবে। ভাতে, রুটিতে, মুড়িতে কিংবা সন্ধেবেলা স্ন্যাক্স টাইমেও এটা বানিয়ে পরিবেশন করতে পারেন। তো চলুন চটপট রেসিপিটা একবার দেখে নিই। প্রথমে আমি এক কাপ ছোলার ডাল আর এক কাপ চাল নিয়ে নিয়েছি। এবার চাল ডালটা খুব ভালো করে ধুয়ে নেব। চালটা এখানে আতপ চাল আছে, চাল ডালে অনেক নোংরা থাকে, তাই ভালো করে চটকে চটকে ধুয়ে শুকনো কড়াইতে একটু নেড়ে নিয়েছি। জলাভাবটা যখন শুকিয়ে একদম ঝরঝরে হয়ে যাবে চাল ডালটা, তখন মিক্সিতে গুঁড়ো করে নেব। তবে এই গুঁড়োটা একদম ফাইন হবে না, একটু দানা দানা থাকবে, তাতে কোনো অসুবিধে নেই। ওই কড়াইতে এখন দিয়ে দিলাম এক চামচ জিরে, এক চামচ পাঁচ ফোড়ন, এক চামচ মৌরি, অল্প করে গোটা গরম মশলা আর দুটো শুকনো লঙ্কা। এগুলো শুকনো কড়াইতে একটু নেড়ে মিক্সিতে গুঁড়ো করে নেব। মশলাটা রেডি করা হয়ে গেল। এখানে আমি চারটে বিট নিয়ে নিয়েছি। বিটগুলো ভালো করে ছাড়িয়ে ধুয়ে এগুলো এখন গ্রেট করে নেব। বিটগুলোকে এইভাবে গ্রেট করে নেবেন। মিক্সিতে যদি পেস্ট করা হয় তাহলে কিন্তু রসগুলো বেরিয়ে যাবে, সেক্ষেত্রে রেসিপিটা তৈরি করতে একটু অসুবিধে হবে। বিটগুলো আমার গ্রেট করা হয়ে গেছে। এবার আমি এখানে একটা সেদ্ধ আলু নিয়ে নিয়েছি। আলুটা আগের থেকেই সেদ্ধ করে রেখেছিলাম। এখন এই সেদ্ধ আলুটাও বিটের সাথে গ্রেট করে নেব। যদি রেসিপিটা সন্ধ্যের দিকে বানান তাহলে দুপুরে একটা আলু সেদ্ধ করে রাখবেন, তাহলে অনেকটাই সুবিধে হবে। আলুটা গ্রেট করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা কুচি করে দিয়েছি। দিয়ে দিলাম দুটো থেকে তিনটে কুচনো কাঁচা লঙ্কা আর ধনে পাতা কুচি করে দিয়েছি। হাফ চামচ লবণ দিলাম, ছোটো চামচে হাফ চামচ চিনি দিয়েছি। আর আগে থেকে যে মশলাটা রেডি করে রেখেছিলাম এখন সে মশলাটাও দিয়ে দিলাম। আর সব শেষে যে চাল ডালটা গুঁড়ো করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। এবার সব ভালো করে মাখিয়ে নেব। চাল ডালের গুঁড়োটা একসাথে সবটা দেব না, প্রথমে চার চামচ দিয়েছি, তারপর প্রয়োজন অনুযায়ী দেব। এখনও মিশ্রণটা একটু পাতলা লাগছে, তাই আমি বাকি পরিমাণটাও দিয়ে দিলাম। এবার এটাও ভালো করে একসাথে মাখিয়ে নেব। মিশ্রণটা এমন হবে যেন বাঁধতে গেলে অসুবিধে না হয়। এটা একটা ভীষণই হেলদি রেসিপি। চাল, ডাল, বিট, আলু সব কিছু দিয়ে তৈরি হয়েছে আর ভীষণই মুখরোচক। বাচ্চাদের টিফিনে দিলেও কোনো অসুবিধে নেই। এবার ছোট ছোট করে বলের মতো রেডি করে নেব। তারপর দু হাতে তালু দিয়ে একটু চাপ দিয়ে চ্যাপটা আকারে শেপ দিয়ে দেব। সবগুলো রেডি করে নিয়েছি। এদিকে গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে প্রথমে সাদা তেল দিয়েছি, তারপরে এক চামচ বাটার দিয়েছি। বাটারের বদলে এক চামচ ঘিও দিতে পারেন। তেলের মধ্যে ঘি অথবা বাটার একটু দিয়ে দেবেন, তাতে কিন্তু স্বাদটা অনেক বেড়ে যায়। এবার গরম তেলের মধ্যে আস্তে আস্তে করে আমি এগুলো দিয়ে দেব।
গ্যাসের ফ্লেমটা একটু লো করে রাখবেন, তাতে ধীরে ধীরে করে ভাজা হবে। এক পিঠ হয়ে গেলে উল্টে দিয়ে আরেক পিঠ ভেজে তুলে নিলেই রেডি হয়ে গেল বিটের মুখরোচক রেসিপি। কেমন লাগলো আজকের এই রেসিপি ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আবার পরে ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এখানেই রাখি, নমস্কার।